আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশে যারা শিক্ষার্থী রয়েছে, তোমরা জানো আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে কিন্তু আগামী পাঁচ তারিখ, অর্থাৎ আজকে তিন তারিখ, মাঝখানে একদিন সময় আছে, আর মাত্র একদিন আছে মাঝখানে। পাঁচ তারিখ থেকে কিন্তু আমাদের এই ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচের যে অফারে আমাদের ভর্তি চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সে অফারটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সো তোমরা যারা চব্বিশের শিক্ষার্থী ছিলে, তোমরা আমাদের লাইভ ক্লাসগুলো করছো Poralekha ফেসবুক পেজে, এবং আমাদের ক্লাসগুলো ধারাবাহিকতা আরও আছে, আমরা সামনে আবারও আরও ক্লাস নিচ্ছি। আজকে থেকে আবার আমাদের সেকেন্ড সপ্তাহের ক্লাস শুরু হচ্ছে। সো তোমরা যারা অলরেডি ভর্তি হয়ে গেছো তোমাদেরকে তো স্বাগতম, আর যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের পাঁচ তারিখ কিন্তু অফারটা শেষ হয়ে যাবে, এরপরে দেখা যাবে আরও বেশি দিয়ে তোমাকে ভর্তি হতে হচ্ছে। সো মাঝখানে মাত্র একদিন সময় আছে। সো এছাড়াও তোমরা চাইলে যেটা করতে পারো সেটা হচ্ছে, সোজা বলো কি করতে হবে।
এছাড়াও তোমরা চাইলে এক হাজার টাকা বা এক হাজার পাঁচশো টাকা একটা মিনিমাম পেমেন্ট দিয়ে তোমার ভর্তিটা কনফার্ম করে রাখতে পারো এবং পরবর্তীতে টাকাগুলো দেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
ওকে, আচ্ছা, তাহলে আমাদেরকে তোমরা যারা কালকে পরশুর মধ্যে দুই হাজার পাঁচশো টাকা দিতে পারবে না, তোমরা যেটা করতে পারো এক হাজার বা দেড় হাজার টাকা দিয়ে ভর্তিটা কনফার্ম করতে পারো। এরপর আমরা যখন লেকচার শিটগুলো পাঠাবো তোমাদেরকে, এর আগে তোমাদের বাকি পেমেন্টগুলো তোমরা করলে চলবে। যেহেতু লেকচার শিটটা আমাদের মানে তোমাদের একটা হিউজ একটা কস্টিং আছে, সো সেক্ষেত্রেও তোমাদেরকে অবশ্যই বাকি পেমেন্টটা করতে হবে, তখনই আমরা লেকচার শিটগুলো পাঠাতে পারবো। আর যারা তো ফুল পেমেন্ট দিয়ে ভর্তি হচ্ছে দুই হাজার পাঁচশো, তারা তো লেকচার শিটগুলো পেয়ে যাবে, তাদের কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে আমাদের এই কোর্সে কিন্তু বিসিডি তিনটে ইউনিটেই থাকতেছে, কেমন? সো ব্যবসা শিক্ষা মানবিক যারা আছে সবাই এই কোর্সে ভর্তি হতে পারবে, এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে গুচ্ছ, বিইউপি, সাত কলেজ সবগুলোকে কভার করবে ইনশাল্লাহ এই একটা কোর্সের মাধ্যমে। সো যারা ভর্তি হন দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পেইড ব্যাচে। আসসালামু আলাইকুম।